লা লিগাতে বার্সেলোনা চার জিরো গোলে হারালো রিয়াল সোসাইদাদকে। আর এই জয়ের ফলে লা লিগার লিগ টেবিলে টপে চলে আসলো এফসি বার্সেলোনা। ছাব্বিশ ম্যাচে তাদের পয়েন্ট দাঁড়ালো সাতান্ন। আজকের ম্যাচে গোল করেছে Gerard Martin, Marc Casado, Ronald Araujo আর স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি। ম্যাচের মধ্যে দুইটি অ্যাসিস্ট করেছে ডানি ওলমো। এই মরশুমে ডানি ওলমো বার্সেলোনার হয়ে বারোটা ম্যাচ স্টার্ট করে, যার মধ্যে দশটি গোল কন্ট্রিবিউশন রাখে। আর আজকের ম্যাচেও জোড়া অ্যাসিস্ট করে ম্যান অব the match হয়েছে এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। হানসি ফ্লিকের দল বার্সেলোনা লাস্ট পাঁচটা ম্যাচে ক্লিনশিট রেখেছে। আজকের ম্যাচে পেড্রি, ডানি ওলমোরা পুরোপুরি ডমিনেট করে রিয়াল সোসাইদাদকে। ম্যাচের মধ্যে বার্সেলোনার পজিশন ছিল সাতাত্তর পার্সেন্ট, চৌত্রিশটা শট মারে, যার মধ্যে দশটি অন টার্গেট থাকে, কর্নার থাকে বারোটি। টোটাল সাতশো ছেচল্লিশটি পাস খেলে এফসি বার্সেলোনা, অন্যদিকে মাত্র দুইশো আঠাশটি পাস খেলে রিয়াল সোসাইদাদ। আজকের ম্যাচেও মাঠে জাদু দেখান ইয়ংস্টার লামিন ইয়ামাল। মোট দশ বার ড্রিবল করে রিয়াল সোসাইদাদের প্লেয়ারদের। সাতাশি পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি রেখে ছয়টি কি পাস বাড়ান লেভানডস্কিদের উদ্দেশ্যে। ম্যাচের মধ্যে প্রত্যেকটি প্লেয়ারই ভালো পারফর্ম করেছে। বার্সেলোনা শহরের প্রেমে পড়েছেন HANSI FLICK. লামিন ইয়ামাল, রাফিনাদের কোচ বলেন, বার্সেলোনা একটি সুন্দর শহর, এখানকার খাবার, সূর্য সব কিছুকে তিনি ভালোবাসেন। ফেব্রুয়ারি মাসে এই শহরের সৌন্দর্য অসাধারণ রূপ নেয়। তিনি আরও বলেন, তিনি বার্সেলোনা ক্লাবকে ভালোবাসেন, প্রতিদিন বার্সার প্লেয়ারদের সাথে, স্টাফদের সাথে কাজ করতে তিনি অনেক খুশি থাকেন। হানসি ফ্লিক মনে করেন, এই মুহূর্তে বার্সেলোনা দলে ভালো কোয়ালিটির স্টাফ আর প্লেয়ার আছে। হানসি ফ্লিক হলেন জার্মানির মানুষ। বার্সেলোনাতে আসার আগে জার্মান জাতীয় দল আর বায়ার্ন মিউনিকের কোচের দায়িত্ব পালন করেছিলেন। জার্মানির হয়ে সফল না হলেও বায়ার্ন মিউনিকের হয়ে অনেক কিছু জিতেছিলেন। বুন্দেসলিগা, চ্যাম্পিয়ন্স লিগ সহ এক বছরের রেকর্ড ছয়টি ট্রফিও জিতেছিলেন। আর এখন সেই কোচ বার্সেলোনার হয়ে নতুন ইতিহাস তৈরি করছে। এই মরশুমে যোগ দিয়েই বার্সেলোনাকে বদলে দিয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে ছত্রিশটা দলের লিগ টেবিলে দুই নম্বরে আছে বার্সা। লা লিগাতেও টপে আছে তারা। এই মরশুমে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে দুই ম্যাচই হারিয়েছে বড় ব্যবধানে। লা লিগাতে দুই ম্যাচে নয় গোল দিয়েছে ভিনিসিয়াস এমবাপেদেরকে। এখন দেখার মরশুম শেষে কোনো ট্রফি জিততে পারে কিনা হানসি ফ্লিকের বার্সেলোনা। তবে ট্রফি না জিততে পারলেও দলটাকে বদলে দিয়েছেন, হারানো আত্মবিশ্বাসকে ফিরিয়ে এনেছেন। আর এই ক্লাব আর শহরের প্রেমে পড়েছেন German coach Hansi Flick. Ferran Torres কেন বার্সেলোনার সেরা স্ট্রাইকার? অনেকেই বলবে লেভানডস্কি সেরা স্ট্রাইকার এই মুহূর্তে। এটা ঠিক, লেভানডস্কি এই মুহূর্তে লা লিগায় বিশটা গোল করে টপ স্কোরারে আছে, আবার নয়টা গোল করে চ্যাম্পিয়ন্স লিগে দ্বিতীয় হায়েস্ট স্কোরার আছে। কিন্তু এটাও সবাইকে দেখতে হবে লেভানডস্কি কতগুলো সুযোগ মিস করেছে।
লা লিগাতে এখনও পর্যন্ত সতেরোটা বিগ চান্স মিস করেছে সে। আবার চ্যাম্পিয়ন্স লিগেও তিনটা বিগ চান্স মিস করেছে। পার ম্যাচে শট অন টার্গেট মাত্র ওয়ান পয়েন্ট ফোর। বার্সেলোনা লা লিগাতে প্রতি ম্যাচে two point seven big chance miss করে। বার্সেলোনা এই মরশুমে সবথেকে বেশি গোলের চান্স তৈরি করেছে, আবার সবথেকে বেশি গোলও মিস করেছে তারা। এর কারণ হলো লেভানডস্কি। লেভানডস্কি যদি আগের ফর্মে থাকতো তাহলে এই মরশুমে তার গোলের সংখ্যা এতদিনে পঞ্চাশের কাছাকাছি চলে যেত। অন্যদিকে বার্সেলোনা দলের আন্ডাররেটেড প্লেয়ার ফেরান তোরেসের স্ট্যাট দেখা যাক। প্রতি ম্যাচে চেঞ্জ হয়ে নেমেও এগারোটা গোল করেছে, গেম টাইম পেয়েছে মাত্র সাড়ে আটশো মিনিট। এই মরশুমে তার শটের অ্যাকুরেসি চুয়ান্ন পার্সেন্ট, চব্বিশটা শটের মধ্যে তেরোটাই অন টার্গেট, আর তার মধ্যে এগারোটাই গোল হয়েছে। আবার এই এগারোটা গোলের মধ্যে পাঁচবার সে উইনিং গোল করেছে, যার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে জোড়া গোল, বেনফিকার সাথে গুরুত্বপূর্ণ অ্যাসিস্ট, কোপা দেল রেতে ভ্যালেন্সিয়ার সাথে হ্যাট্রিক, রায়ো ভালকানোর সাথে গোল প্লাস অ্যাসিস্ট করেছে। তোরেস গত মরশুমে এগারোটা গোল করেছিল, আর এই মরশুমে অলরেডি এগারোটা গোল করে ফেলেছে। পারফরমেন্সের হিসেবে সে আরও সুযোগ ডিজার্ভ করে।